অফিসে ইন করার পরেই আমি কোনো একটা কারণে স্টোর রুমে যাই এবং সেখানে গিয়ে দেখতে পারি একটি চড়ুই পাখির বাচ্চা এবং সেই বাচ্চাটি খুব কান্না করতেছিল। আমি বুঝতে পারছিলাম না এই বাচ্চাটি এখানে কিভাবে আসলো। পরে অনেকক্ষণ দেখার পরে ভাবলাম এখানে একটি এসি আছে নষ্ট, ওই এসিটার মধ্যে হয়তোবা চড়ুই পাখিটির মা বাসা করেছিল, সেখান থেকে হয়তো কোনোভাবে পড়ে গিয়েছে। তারপর আমি তাকে আমি তাকে দেখেই বুঝতে পারলাম সে অনেক অসুস্থ এবং দুই তিন দিন আগেই মনে হয় এখানে পড়ে গিয়েছে। সে ক্ষুধায় ছটফট করতেছিল। তো আমি ভাবলাম তাকে নিয়ে যাই, কারণ এখানে থাকলে তো সে মারা যাবে, বাঁচার কোনো সুযোগ নেই, এখান থেকে সে যেতেও পারবে না, কারণ সে উঠতে পারে না, এখনও সে মানে উড়া শিখেনি। তো আমি তাকে আমার রুমে নিয়ে যাই। আমি চেষ্টা করব তাকে কিছু খাওয়ানোর, তাকে সুস্থ করে তারপরে তার মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। যদিও আমি জানি না তার গন্তব্যস্থল কোথায়। যাই হোক, ফাইনালি আমি তাকে কিছু খাওয়ানোর চেষ্টা করছিলাম। আমি আসলে অফিসে তেমন খাওয়ার কিছু ছিল না, তারপরও আমি সেখান থেকে বিস্কিট নিয়ে তাকে খাওয়ানোর চেষ্টা করলাম। হাতে তাকে বিস্কিটকে গুঁড়া করে নরম করে খাওয়ানোর চেষ্টা করলাম এবং কিছু খাবার সে খেলো। কিন্তু আমার দেখে খুব খারাপ লাগছিল যে পাখিটি খুবই অসুস্থ। আসলে ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে সকল প্রাণীদের প্রতি আমাদের যত্নশীল হওয়া উচিত। আমাদের প্রত্যেকের জায়গা থেকে আমরা একটু যত্নশীল হলে পরে ওরা সুন্দর একটি জীবন ফিরে পেতে পারে। ফাইনালি আমি তাকে পানি খাওয়ানোর চেষ্টা করি। যদিও ওই মুহূর্তে পাখিটিকে দেখে খুবই আতঙ্কিত মনে হচ্ছিল, সে খুব ভয় পাচ্ছিল। আমি যেহেতু অন ডিউটিতে ছিলাম সেক্ষেত্রে আমি ওকে সময় দিতে পারবো না, তো সেজন্যই আমি পরে চিন্তা করি ওকে এমন একটি জায়গাতে রাখা উচিত যেখানে রাখলে পরে ওর মা ওকে খুঁজে পাবে। আমি বুঝতে পারলাম এই মুহূর্তে ওর মায়ের যত্নটা খুব দরকার, তাই আমি ঠিক জানলার অপোজিট পাশে তাকে রেখে দিই, জানালার পাশে বাহিরে, কারণ ওইখানে একটি বড়ই গাছ আছে, ওই গাছের মধ্যে প্রায় সময় আমি অনেক চড়ুই পাখি দেখতে পাই। তো ওখানে রাখার পরেই সাথে সাথে ওর ডাকের মানে ওর শব্দ শুনেই অনেকগুলো চড়ুই পাখি কোথা থেকে আসলো, এসে পরে গাছের মধ্যে বসে হাউমাউ করতে শুরু করলো, একেবারে দৌড়াদৌড়ি কান্নাকাটি এই এই টাইপের কিছু একটা। তো আমি বুঝতে পারলাম ওরা বুঝতে পারছে যে ও পাখিটি বাচ্চা ওরা পেয়েছে, পাখির বাচ্চাটিকে হয়তোবা ওরা খুঁজতেছিল। তো এখন ফাইনালি ওরা মানে দেখতে পেয়ে ওরা খুব আনন্দিত হয়তোবা। তো আমি চিন্তা করলাম এখানে রেখে দিলে পরে ওরা হয়তো ওর বাচ্চাটিকে উদ্ধার করে নিতে পারবে হয়তোবা। তো আমি ওইখানে রেখে দিলাম।